দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় উপস্থাপক ও কন্টেন্ট ক্রিয়েটর রাফসান সাবাব। দীর্ঘদিনের প্রেমিকা গায়িকা জেফার রহমানের সঙ্গে গত বুধবার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তিনি। বিয়ের অনুষ্ঠানে বিনোদন জগতের অনেক ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। নেচে গেয়ে হাসি আনন্দে জেফার রাফসানের বিয়ের আনন্দ উদযাপন করেন আমন্ত্রিত অতিথিরা। এদিকে বিয়ের আনুষ্ঠানিকতার মাত্র দুদিন পরই রাফসানের সাবেক স্ত্রী চিকিৎসক সানিয়া শামসুন ফেসবুকে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন। পোস্টে কারো নাম উল্লেখ না করলেও বিনোদন অঙ্গনের অনেকের ধারণা বক্তব্যটি জেফার ও রাফসানকে উদ্দেশ্য করেই দেওয়া। সানিয়া শামসুন এশা তার ফেসবুক পোস্টের শুরুতেই লেখেন, বাংলাদেশের প্রতিটি মানুষ জানে বর্তমানে কি ঘটছে এবং সত্যটা কি। এ বিষয়ে আমার আর বেশি কিছু বলার প্রয়োজন মনে করি না। উল্লেখ্য, জেফার রহমান ও রাফসান সাবাবের প্রেমের গুঞ্জন শুরু হওয়ার পর থেকেই তারা সেটিকে গুজব হিসেবে উড়িয়ে দিয়ে নিজেদের কেবল বন্ধু ও সহকর্মী বলে দাবি করে আসছিলেন। দেশ বিদেশে একসঙ্গে ভ্রমণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও ব্যক্তিগত জীবন নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তারা। এই পরিস্থিতির মধ্যেই প্রায় 2 বছর আগে প্রকাশ্যে আসে রাফসান সাবাবের দাম্পত্য জীবনে ভাঙনের খবর। 3 বছরের সংসার ভাঙার বিষয়টি নিজেই জানান রাফসান। এরপর মুখ খুলেন তার স্ত্রী সানিয়া শামসুন। তিনি জানান, এই বিচ্ছেদ তিনি চাননি। তখন থেকে জেফার রাফসানের সম্পর্ক নিয়ে আলোচনা বাড়তে থাকে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্রেমের গুঞ্জন আরও জোরালো হলেও তখনও জেফার রহমান স্পষ্ট করে বলেন, রাফসানের ডিভোর্স তার ব্যক্তিগত বিষয় এবং তার সঙ্গে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। দীর্ঘ 2 বছর ধরে অস্বীকার, ব্যাখ্যা ও নীরবতার পর অবশেষে দৃশ্যপট বদলে যায়। রাফসান ও জেফারের বিয়ের আনুষ্ঠানিকতার মধ্যে দিয়েই তাদের প্রেমের সম্পর্কের বিষয়টি স্পষ্ট হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, যেদিন জেফার ও রাফসানের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়, সেদিনই ছিল রাফসানের সাবেক স্ত্রীর জন্মদিন। শুক্রবার ফেসবুকে দেওয়া পোস্টে সানিয়া শামসুন লিখেছেন, জীবনের এই পর্যায়ে এসে তিনি আর কারো ব্যক্তিগত জীবন নিয়ে ভাবতে বা জড়াতে চান না। তিনি লেখেন, আমি নিজে একটি অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছি, অনেক কিছু সহ্য করেছি, গভীর মানসিক আঘাত পেরিয়ে এসেছি এবং সেই অবস্থান থেকে উঠে এসে নিজের জন্য কিছু অর্জন করতে অক্লান্ত পরিশ্রম করেছি। পোস্টে সানিয়া শামসুন আরও জানান, এই কঠিন সময়ে কাছের মানুষদের পাশাপাশি অচেনা অনেক মানুষের কাছ থেকেও যে ভালোবাসা ও সমর্থন পেয়েছেন তা তাকে গভীরভাবে আপ্লুত করেছে। এজন্য সবার প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন তিনি। পোস্টের শেষ অংশে সানিয়া শামসুন লিখেছেন, বর্তমানে তার সম্পূর্ণ মনোযোগ তার জীবন ও কেরিয়ার ঘিরে। তিনি বলেন, আমি নিজের জন্য এমন কিছু গড়ে তুলতে চাই যা কঠিন সময়ে আমাকে ছেড়ে যাবে না কিংবা কোনো বিপর্যয়ে আমাকে অসহায় করে তুলবে না। আমি আর আমার অতীত পরিচয় বহন করতে চাই না। আমি চাই আমার পরিচয় হোক শুধু একটাই, Dr. Esha.